এখন আমি আলোচনা করব যে কারো ভালো করতে গেলেও যে কিভাবে খারাপ হয়ে যায় সেটা। ধরুন আপনি কারো ভালো করতে গেলেন, কারো উপকার করতে গেলেন, কিন্তু সেই শেষে আপনাকেই দোষারোপ করবে। কারো ভালো করতে গেলেও যে দোষ পেতে হয় কিভাবে, সেই সম্পর্কে এখন আলোচনা করব। এখন বর্তমান পরিস্থিতি তো এমনই চলছে যে আপনি সত্যিকারের কারো উপকার করতে যান, উল্টে আপনাকেই দোষারোপ করবে যে কেন আপনি এরকম করলেন, কেন এটা করলেন, ওটা করলেন, সেটা করলেন, এই রকম হয়। কিন্তু আপনি ভালো মনে হয়তো কারো উপকার করতে যাচ্ছেন, কিন্তু তবু এরকম দোষ পেতে হয়। তো তাই বলে কি আমরা উপকার করা থেকে বিরত থাকব? তো সেই বিষয়েই একটি কাহিনী আপনারা শ্রবণ করুন, শুনলে বুঝতে পারবেন যে কি ব্যাপারটা। একটি বাচ্চা ছেলে যে ঘুড়ি ওড়াতে পারে, ঘুড়ি ওড়ায় খুব ভালোই। তো সে কি করেছে, তাদের বাড়ির ছাদে উঠেছে, বাড়ির ছাদে উঠে ঘুড়ি ওড়াচ্ছে। তো ঘুড়ি যে ওড়াচ্ছে, যে ছাদে উঠে, সেই ছাদ ঘেরা নয়। অসাবধানতা বশত যদি ধারে চলে যায় তাহলে হয়তো ছাদ থেকে পড়ে যেতেও পারে, যদি ধারে কেউ চলে যায়। বা বাচ্চারা তো খেলাধুলা করতে করতে ওদের জ্ঞান নেই অত, তো যদি ঘুড়ি ওড়াতে ওড়াতে অসাবধানতাবশত যদি চলে যায় পিছন দিকে, তো তাহলে হয়তো পড়ে যেতে পারে। ঘেরা ছাদ নয়, কিন্তু তবুও আনন্দে ঘুড়ি ওড়াচ্ছে। নির্বোধ বালক, বালক তো নির্বোধ, মনের সুখে ঘুড়ি ওড়াচ্ছে। ঘুড়ি ওড়াতে ওড়াতে এতটাই প্রথমে খেয়াল রাখছিল যে সে ঠিকঠাক জায়গায় আছে। কেউ কি আর ইচ্ছা করে পড়ে যেতে চায়? কেউ ইচ্ছা করে পড়ে যেতে চাইবে না। সবাই চাইবে যে না, আমি ঠিকঠাক খেলাধুলা করব কিন্তু পড়বো না। প্রথম ছেলেরা তো এইরকমই, তারা ভাবে যে আমরা খেলাধুলা করব কিন্তু পড়বো না, কিন্তু এমনই খেলতে খেলতে প্রমত্ত হয়ে যায়, মনের সুখে খেলতে খেলতে এতটাই প্রমত্ত হয়ে যায় যে হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো সেই নির্বোধ বালক ঘুড়ি ওড়াতে ওড়াতে এতটাই প্রমত্ত হয়ে গেছে যে হৈ হৈ করে ঘুড়ি ওড়াচ্ছে।
দিক বেদিক জ্ঞান শূন্য হয়ে গেছে, যে ওড়াতে ওড়াতে কোন দিকে চলে যাচ্ছে সেই জ্ঞানটা আর নেই। আর জ্ঞান থাকবেই বা কি করে, নিচে অনেক তার মতো অনেক বালকেরা জুটে গেছে যারা ওই ঘুড়ি ওড়ানো দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বাচ্চারা, তারাও তো বাচ্চা, এও বাচ্চা, তারাও বাচ্চা। তারা কি করেছে, তারা খুব উৎসাহ দিচ্ছে, ভালো করে ওড়াও, ভালো করে ওড়া, হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে। এই যে বারবার তাকে বলছে, আর সেও আরো প্রমত্ত হয়ে আরো ভালো করে ওড়ানোর চেষ্টা করছে। আবার আকাশে অনেক ঘুড়ি উড়ছে, ওকে কাটতেই হবে, এই করতে হবে, বিভিন্ন রকমভাবে ওড়াতে ওড়াতে আর ছাদের ধারের দিকে চলে যাচ্ছে। আর এদিকে নিচের ছেলেরা, ওর মতোই বয়সী নিচের ছেলেরা, তারা কি করছে, খুব উৎসাহ দিচ্ছে যে ভালো করে ওরা, তাদেরও আর একটু, তারাও তো নির্বোধ, তাদেরও একটু জ্ঞান হলো না যে কোনো সময় সে পড়ে যেতে পারে। তো এই রকম করে দেখছে, উৎসাহ দিচ্ছে। সেই সময় রাস্তা দিয়ে একজন ভদ্রলোক, একজন পথিক যাচ্ছিলেন। তিনি ব্যাপারটা দেখতে পেয়েছেন যে বালকটি ছাদের উপরে ঘুড়ি ওড়াচ্ছে, তো সে তো একদম ধারে চলে গেছে, এমনই ধারে চলে গেছে, আর এমনই সে উন্মত্ত প্রমত্ত ঘুড়ি ওড়াতে যে তার কোনো জ্ঞান নেই। আর এদিকে বালকেরা তাকে উৎসাহ দিচ্ছে নিচে থেকে, রীতিমতো খুব ভালোভাবে উৎসাহ দিচ্ছে যে তাকে যদি বারণ করা, এই বালক তুমি এখান থেকে সরে এসো, ওখান থেকে সরে এসো, তুমি দেখো কোথায় চলে গেছো। এই যে ভদ্রলোক বলছেন, ওনার কথা শোনা তো দূরের কথা, শুনতেই পাচ্ছে না, এত হৈ হৈ হচ্ছে যে শুনতেই পাচ্ছে না। তখন তাড়াতাড়ি করে সেই ভদ্রলোক, উনি তো আর নির্বোধ নন, ওনার তো জ্ঞান আছে, উনি কি করেছেন বুঝতে পেরেছেন যে এদেরকে বলে কোনো লাভ হবে না। তাড়াতাড়ি করে সেই বাড়ির ভেতরে ঢুকে গিয়ে তাড়াতাড়ি ছাদে উঠে আর সেই বালককে হাত ধরে টেনে সামনে নিয়ে চলে আসেন, ধার থেকে মাঝখানে নিয়ে চলে আসেন। আর তখন সে পড়ে যাওয়ারই উপক্রম। তখন সেই বালক তো, কেন তুমি আমাকে ঘুড়ি ওড়ানো থেকে এরকমভাবে বাধা দিচ্ছ কেন? আর সেই ভদ্রলোক তিনি কি করলেন, হাত থেকে লাটাই ঘুড়ি কেড়ে নিলেন। কেড়ে নিয়ে বললেন যে এই রকম খোলা ছাদে কখনো ঘুড়ি ওড়াতে নেই। ব্যস্ত ছেলে, সেই বালক তো নির্বোধ বালক তো কান্না শুরু করে দেয়, এত কাঁদছে এত কাঁদছে যে বলার মতো না।
তার বাবা মা বাড়ির কাজে ব্যস্ত থাকলেও ছেলের কান্না শুনে ছুটে আসে, বাবা মাকে ছেলে ডাকে, ডেকে বলে যে আমার ঘুড়ি লাটটাই কেড়ে নিয়েছে আমার থেকে। তখন বাবা মা বলে যে আপনি আমার ছাদে উঠলেন কি করে, আপনি ছাদে ওঠার কে সাহস দিয়েছে, আমাদের ছাদে ওঠার কে সাহস দিয়েছে? এই রকম বিভিন্ন বচসা শুরু হয়ে যায়। উনি যে ভালোর জন্য করতে চাইলেন সেই ভালো তো রইল পড়ে, এবারে সবাই মিলে দোষারোপ করতে শুরু করে ভদ্রলোকের ওপর। তো এই রকমই কিন্তু বাস্তব পরিণতি এটাই, যে কারো ভালো করতে চাইলে সে তখন উল্টে ভাবে যে আমার খারাপ করতে চাইছে, আমাকে ঘুড়ি ওড়ানো থেকে বঞ্চিত করছে। জগতের মানুষও ঠিক এই রকম। যখন বালকেরা যখন একটু বড় হয় তখন তারা বুঝতে শেখে যে সবাই তো স্টাইল দেখিয়ে বিড়ি খায়, তারপরে সিগারেট খায়, আমি যদি একটু খেতাম দেখবো কেমন লাগে খেতে। এবার সে যদিও বা হাতে নিয়ে হাজারবার ভাববে, কিন্তু তার বন্ধুরা, সঙ্গীরা, ওই বয়সেরই সঙ্গীরা সবাই কি করবে, উৎসাহিত করবে, আরে হ্যাঁ হ্যাঁ খা না খা না, কর না কর না, উৎসাহিত করতে থাকবে। আর তার ফলে কি হবে, মৃত্যুপথের পথিক হতে হবে। যখন আপনি অসৎ কার্যে লিপ্ত হবেন, কেউ যদি অসৎ কার্যে লিপ্ত থাকে, তখন দেখবেন যে উৎসাহ দেওয়ার জন্য অনেকেই আছে। আর সেই সময় যদি তাকে বারণ করা হয়, নিষেধ করা হয় যেটা উচিত না করা, এটা উচিত নয়, তখন তাকেই শত্রু ভাবে। এমনকি নিজের পিতামাতাও যদি অসৎ কার্য থেকে সরিয়ে আনার চেষ্টা করে সন্তানদেরকে, তো সন্তানরা ভাবে কি আমার শত্রু। তো এই রকম জগতের মানুষরাও সেই রকম, সবাই নিচের দিকেই টানার চেষ্টা করে। একদম ওপর থেকে নিচে পড়লে যে হাত পা ভেঙে যাবে, ছাদের ওপর থেকে নিচে পড়লে কি হবে, হাত পা ভেঙে যাবে, এমনকি প্রাণও চলে যেতে পারে। তো সেটা আর কেউ বোঝে না।
যতই বলা হোক না কেন যে শাস্ত্র বিরুদ্ধ কর্ম করা উচিত নয়, কর্ম করা উচিত নয়, বরং শাস্ত্র বিরুদ্ধ কর্ম করা উচিত নয় এটা বললে দোষ পেতে হয় যে কেন বলছে, কেন বলছে। অনেকেই বলে থাকে যে আরে এখন তো খাবারই বয়স, খাও, যা ইচ্ছা তাই খাও। এই কথাটা যে বলবে তাকে খুব ভালো মনে হবে যে হ্যাঁ তো আমাকে খুব উৎসাহ দিচ্ছে। কিন্তু আসলে যে কে উপকার করছে সেটা বোঝার ক্ষমতা থাকলে তো জ্ঞান লাভ হয়েই যাবে। জ্ঞানী হলে তবেই তো বোঝার ক্ষমতা থাকবে যে কে আমাদেরকে ভালো উপদেশ দিচ্ছেন। তো ভাগ্যক্রমে যদি প্রকৃত পরদুঃখে দুঃখী কোনো সাধুর সাক্ষাৎ হয়, তবে তিনি কৃপাপূর্বক আমাদেরকে জোর করে অপ্রিয় কঠোর বাক্য প্রয়োগ করে কঠোর অথচ বাস্তব সত্য কথা আমাদের কাছে বর্ণনা করেন, আমাদেরকে শ্রবণ করান, জোর করে শ্রবণ করান। তো ভাগ্যক্রমে প্রকৃত পরদুঃখে দুঃখী কোনো সাধুর সাক্ষাৎ হয়, যাদের কৃপায় মঙ্গল সাধিত হয়ে থাকে। তো আমাদেরকেও এমন হতে হবে যে আমাদেরকে দোষ পেতে হয় হোক, কিন্তু শাস্ত্র বিরুদ্ধ কর্ম যেখানে হয় অবশ্যই আমাদেরকে বলা উচিত যে এটা করা উচিত নয়। যদিও শাস্ত্রে বর্ণিত হয়েছে যে সত্যং গৃহ্যাৎ প্রিয়ম গৃহ্যং মা প্রিয় সত্যম প্রিয়ম, যে অপ্রিয় সত্য কথা কখনো বলা উচিত নয়। অপ্রিয় সত্য কথা, কিন্তু অপ্রিয় বলতে গেলে কি আর করা যাবে, যেটা সত্যি সেটাই বলতে হবে। ভক্তরা, ভগবত ভক্তরা কখনো সামাজিকতা করেন না যে অপ্রিয় হলেও বলতে হয়। কিসের জন্য? ওই বালককে যেমন জোর করে হাত ধরে টেনে প্রাণ রক্ষা করেছিলেন সেই ভদ্রলোক, ঠিক সেই রকম সাধুগুরু বৈষ্ণবরাও জোর করে, কারো ভালো লাগুক বা খারাপ লাগুক দেখার দরকার নেই, যেটা ভালো সেটারই উপদেশ প্রদান করে থাকেন। আমাদের সকলেরই উচিত যে তা অক্ষরে অক্ষরে পালন করা, কখনোই দোষারোপ করা উচিত নয়। তবেই আমাদের নিত্য মঙ্গল সাধিত হবে, তা না হলে আমরা ভগবত কৃপা লাভ করা থেকে বঞ্চিত থেকে যাব। যদি ভগবত কৃপা লাভের অভিলাষী হয়ে থাকেন তাহলে অবশ্যই সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দদের কথা শ্রবণ করবেন, শুধু শ্রবণ নয়, পালন করারও চেষ্টা করবেন। নইলে পরিণামে কি হবে? ওই রকম উপর থেকে নিচে পড়ে যেতে হবে। আমরা কেউই চাই না আমাদের হাত পা ভেঙে যাক বা আমাদের কোনো বড় ক্ষতি হয়ে যাক, আমরা কেউ চাই না। তো সেই জন্য সদুপদেশ অবশ্যই গ্রহণ করা উচিত। সদুপদেশ যারা প্রদান করেন তাদেরকে দোষারোপ করা উচিত নয় কখনো। সবাই আমার সাথে বলুন, Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।